নমস্কার, আপনাদের সঙ্গে আমি সুপ্রীতি। আপনারা দেখছেন Sananda News. চোখ রাখবো আজকের সংবাদে। এক রোগীকে ধর্ষণের অভিযোগ উঠল গ্রামের এক হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর থানার অন্তর্গত সাউটিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রেমু গ্রামে। নির্যাতিতার পরিবার মোহনপুর থানায় অভিযোগ জানায়। মঙ্গলবার অভিযুক্তকে আদালতে তোলা হয়।
বাড়িতে একা থাকার সুযোগে এক মহিলাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন এক হাতুড়ে চিকিৎসক। গৌরমোহন দত্ত নামের বছর 34-এর ওই চিকিৎসককে মোহনপুর থানার পুলিশ সোমবার সন্ধ্যায় গ্রেপ্তার করে। মঙ্গলবার দাঁতন এসিজেএম আদালতে তোলা হয় তাকে। তার বাড়ি মোহনপুরের সাউটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ জানিয়েছে, গত 3রা মার্চ এক বিবাহিত মহিলাকে ধর্ষণের অভিযোগ জমা পড়ে 10ই মার্চ। পুলিশ জানতে পেরেছে ধৃত গৌরমোহন একজন হাতুড়ে চিকিৎসক। ঘটনার পর থেকেই পলাতক ছিল অভিযুক্ত। সোমবার সন্ধ্যায় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নির্যাতিতার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, গত 3রা মার্চ বাড়িতে কেউ ছিল না। মহিলার স্বামী কলকাতায় ছিলেন। সন্ধ্যা নাগাদ তার ছেলের বুকের ব্যথা হলে ওই চিকিৎসককে ফোন করে ডাকেন মহিলা। পরিবারের অভিযোগ, 26 বছর বয়সী মহিলাকে একা পেয়ে ধর্ষণ করে অভিযুক্ত। স্বামী বাড়ি ফিরলে তাকে ঘটনার কথা জানানো হয়। পরে 10ই মার্চ মোহনপুর থানায় হাতুড়ে চিকিৎসকের নামে ধর্ষণের অভিযোগ আনা হয়। সূত্রের খবর, চিকিৎসার কারণে মহিলা এবং তার পরিবারের সঙ্গে চিকিৎসকের পরিচয় ছিল, যাতায়াতও ছিল। জানা গিয়েছে, এর আগেও চিকিৎসককে সন্দেহ করত মহিলার পরিবার। গ্রামে সালিশি সভা বসিয়ে মিটমাটও হয় বিষয়টি। ফের এই ধরনের ঘটনায় শোরগোল পড়ে। এদিন দাঁতন এসিজেএম এর বিচারক ধৃতকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে।
হুম হুম।
বৃহৎ আকারের সরীসৃপ প্রজাতির ইগুয়ানা ধরা পড়ল Belda বন দপ্তরের হাতে। মঙ্গলবার নারায়ণগড় বিট এলাকার মকরামপুর প্লাস্টিক কারখানা চত্বর থেকে প্রাণীটি উদ্ধার হয়। সঙ্গে বেশ কয়েকটি ডিমও পেয়েছে বন দপ্তর। বন দপ্তর সূত্রে খবর, প্রাণীটি এদেশীয় নয়। মাথা থেকে লেজ পর্যন্ত 105 সেন্টিমিটার লম্বা এবং লেজের দৈর্ঘ্য 80 সেন্টিমিটার। বেশ খানিকটা গিরগিটির মতোই দেখতে। এদিন দুপুর নাগাদ খবর পেয়ে কারখানা চত্বর থেকেই বনকর্মীরা প্রাণীটি ধরে আনেন। কারখানা কর্তৃপক্ষ জানিয়েছেন, কারখানায় ব্যবহারের রেজিন পাউডারের কন্টেনারে সম্ভবত মালয়েশিয়া থেকে প্রাণীটি কোনোভাবে চলে এসেছে। প্রাণীটি প্রথমে বন দপ্তর চিনতে পারেনি। প্রথমের দিকে গিরগিটি ক্যামেলিয়ন বলেই বলা হয়। খবর যায় জেলা এবং কলকাতা রাজ্য দপ্তরে। ডিএফও অরূপ মুখোপাধ্যায় বলেন, মধ্য আমেরিকাতে এই প্রাণী বেশি দেখা যায়। এলাকায় কি করে চলে এলো তার তদন্ত করা হবে। প্রাণীটি ইগুয়ানা বলেই দাবি করেছেন তিনি।
বন দপ্তর সূত্রে খবর, আমেরিকার বিভিন্ন এলাকা, মালয়েশিয়া, মেক্সিকো, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ইগুয়ানা দেখতে পাওয়া যায়। গ্রীষ্মপ্রধান এলাকা বেশি পছন্দের। পোষ্য হিসেবেই শান্ত, নিরীহ এই প্রাণীটিকে অনেকেই বাড়িতে রাখেন। ইগুয়ানা সাধারণত দুই প্রজাতির, লেজার অ্যান্টিলিয়ান ইগুয়ানা এবং আমেরিকান ইগুয়ানা। বন দপ্তর জানিয়েছে, বেশ কয়েকদিন না খেয়েও থাকতে পারে এই প্রাণীটি। তবে কি করে এই এলাকায় চলে এলো তা নিয়ে রীতিমতো ধন্ধে পড়েছে বন দপ্তর। পাচার করা হচ্ছিল কিনা তা খতিয়ে দেখছে তারা। Belda রেঞ্জের আধিকারিক সর্বাণী দাস বলেন, প্রাথমিকভাবে পর্যবেক্ষণে রাখার পর আপাতত হিজলি রেস্কিউ সেন্টারে পাঠানো হবে, পরে আলিপুর চিড়িয়াখানায় পাঠানো হবে বলে বন দপ্তর সূত্রে খবর।
এবার একদম পরিষ্কার আছে।
এবং এরা মানে গিয়ে দেয়।
প্রজাতির আছে এটা।
এটাকে আমরা আজকে ওই নারায়ণগড় বিট এরিয়ার অন্তর্ভুক্ত একটি সুপ্রিম ফার্নিচারের কারখানা আছে, তো ওখানে ওদের জাহাজে করে যে কন্টেনার এসছে তার সঙ্গে এটি চলে আসে। তো সেখান থেকে আমরা এটাকে উদ্ধার করি, ওনারাই খবর দিয়েছিলেন, তো ওখান থেকে উদ্ধার করি। তো তারপর আমরা এটা ইগুয়ানার প্রজাতি আছে,
এটা কিভাবে এসেছে বা কিছু বোঝা গেছে?
এটা জাহাজের কন্টেনারের সাথে চলে এসেছে আর কি।
এটাকে কি করবেন এরপরে?
এটাকে আমরা হিজলি রেস্কিউ সেন্টারে পাঠাবো আর কি, তারপর ওটা আলিপুর যাবে।
আপনার নাম?
সর্বাণী দাস।
স্করপিও ও অটোর মুখোমুখি সংঘর্ষে আহত অটো চালক সহ চারজন। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে গুড়গুড়িপাল থানার গোপগড় এলাকায়। আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। দ্রুত গতির কারণেই দুর্ঘটনা বলে প্রাথমিক ধারণা পুলিশের।
ইট বোঝাই অটোর সাথে মুখোমুখি সংঘর্ষে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি স্করপিও গাড়ি। দুর্ঘটনায় আহত হয়েছেন অটো চালক সহ চারজন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের গুড়গুড়িপাল থানার গোপগড় এলাকায়। জানা গিয়েছে, মেদিনীপুর থেকে Jhargram যাওয়ার পথে গোপগড়ের কাছে যাত্রী বোঝাই এক স্করপিও ইট বোঝাই এক অটোকে প্রথমে ধাক্কা মারে, পরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি নিচু জমিতে উল্টে যায় গাড়িটি। ইট বোঝাই অটোটি নেপুরা থেকে মেদিনীপুর আসছিল বলেই জানা যায়। আহতরা চিকিৎসাধীন মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। দ্রুত গতির কারণেই দুর্ঘটনা বলে প্রাথমিক ধারণা পুলিশের। ঘটনাস্থলে উপস্থিত হয় গুড়গুড়িপাল থানার পুলিশ।
তো অটোর ড্রাইভার ইনজিওর্ড, আর স্করপিওর ড্রাইভার কোথায় সে?
হালকা ইনজিওর্ড, আর কেউ কোনো ইনজুরি নেই।
সে।
মঙ্গলবার দুর্ঘটনার কবলে পড়ল দুটি যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া সড়কের কলোড়াতে। জানা যায়, দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় আহতদের ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মঙ্গলবার ঘাটাল পাঁশকুড়া সড়কের কলোড়াতে দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটল। আহত হয়েছেন অনেকেই। আহতদের ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার জেরে পথ অবরুদ্ধ হয়ে পড়ে বেশ কিছুক্ষণ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ সূত্রে খবর, ঘাটালগামী মাধাখালী চন্দ্রকোনা রুটের যাত্রী বোঝাই বাসটির সঙ্গে পাঁশকুড়াগামী একটি ট্যুরিস্ট বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। দ্রুত গতির কারণে নিয়ন্ত্রণ হারালে এই ঘটনা ঘটে। দীঘা থেকে কলকাতাগামী সরকারি বাসে দুষ্কৃতী হানা। ভর দুপুরে এই ঘটনা ঘটল। জাতীয় সড়কে দুষ্কৃতী হানায় ভাঙল গাড়ির উইন্ডস্ক্রিন। আতঙ্কিত হয়েছেন পর্যটক বোঝাই বাসের যাত্রীরা। ওভারটেক করা নিয়ে ঝামেলা শুরু হয় এদিন। দীঘা থেকে কাঁথির দিকে যাচ্ছিল সরকারি বাসটি। একটি মারুতি ভ্যান ও দীঘার দিক থেকে যাচ্ছিল কাঁথির দিকেই। 116 বি নন্দকুমার দীঘা জাতীয় সড়কে পিছাবনির কাছে সরকারি গাড়িটির পথ আটকায় মারুতি ভ্যানটি। তারপর হঠাৎই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যাত্রীবাহী সরকারি বাসে হামলা চালায় মারুতিতে থাকা দুষ্কৃতীরা। ভাঙা হয় ড্রাইভারের সামনের কাচ। আতঙ্কিত হয়ে পড়েন বাস ভর্তি যাত্রীরা। তারপর হাতে নাতে ধরে ফেলা হয় একজনকে। বাকিরা মারুতিতে চেপে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিন অভিযুক্ত ব্যক্তিকে কাঁথি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘণ্টাখানেক পর অপর একটি সরকারি বাস এসে যাত্রীদের নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় এদিন।
দাদার গাড়ি মানে?
লোকসভা নির্বাচনের মধ্যেই উপভোক্তাদের মুরগি ছানা প্রদানকে ঘিরে বিতর্ক দানা বেঁধেছে ব্লক জুড়ে। মঙ্গলবার দাঁতন ২ নম্বর ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে প্রায় ৫৫০ জন উপভোক্তাদের ১০টি করে মুরগি ছানা প্রদান করা হয়।
লোকসভা নির্বাচনের মধ্যেই ব্লকের উপভোক্তাদের মুরগি ছানা প্রদান করা হলো। দাঁতন ২ নম্বর ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে প্রায় ৫৫০ জন উপভোক্তাদের ১০টি করে মুরগি ছানা প্রদান করা হলো মঙ্গলবার। আর এই নিয়েই বিতর্ক দানা বেঁধেছে ব্লক জুড়ে। BJP র দাবি, লোকসভা নির্বাচনের বিধি নিষেধ লাগু হওয়ার পর কিভাবে সরকারি পরিষেবা প্রদান করা যায়। যদিও প্রশাসনের দাবি, দীর্ঘদিন ধরেই এই প্রক্রিয়া চলছিল, সেই কারণেই এদিন পরিষেবাগুলি পৌঁছে দেওয়া হয়েছে উপভোক্তাদের কাছে। যদিও বিরোধীরা প্রশাসনের এ কথা মানতে নারাজ। দাঁতন ২ নম্বর ব্লকের BJP র পশ্চিম মণ্ডলের সভাপতি নির্মল মান্না বলেন, যত যাই বলা হোক না কেন ভোটারদের প্রভাবিত করার লক্ষ্যেই এই পরিষেবা প্রদান করা হচ্ছে। নির্বাচন বিধি লাগুর আগে কিংবা পরে পরিষেবা প্রদান করা যেতে পারত। আমরা নির্বাচন কমিশনে জানাবো। সূত্রের খবর, কয়েকদিন আগে ব্লকের প্রাণী মিত্রাদের প্রশিক্ষণ দেওয়া হয়, পরে উপভোক্তাদের তালিকা তৈরি করে এদিন মুরগি ছানা তুলে দেওয়া হয়েছে। প্রাণী মিত্রা অপর্ণা প্রধান বলেন, সোমবার এই পরিষেবা দেওয়ার কথা ছিল, দপ্তর থেকে নির্দেশ পেয়ে সোমবার উপভোক্তাদের জানিয়ে দেওয়া হয়, সেই মতো এদিন মুরগি ছানা দেওয়া হয়েছে। যদিও এ নিয়ে কোনো বিতর্ক দেখছেন না ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক অমল কুমার ঘোড়াই। তিনি বলেন, ২০১৮-১৯ বর্ষের প্রকল্পের আওতাধীনের পরিষেবা দেওয়া হয়েছে। বছরের শুরু থেকেই এই কাজ চলছিল, মঙ্গলবার শেষ হয়েছে তার প্রক্রিয়া।
লিখা আছে সাবড়া লেখা আছে কয়েকটা।
ব্লক অফিস মুরগি বাচ্চা পাবো।
এটা কোন ব্লক অফিস?
তা দাঁতন দাঁতনপুর।
দাঁতন, দাঁতন 2।
মানে কি কটা করে দিল মুরগি বাচ্চা?
10টা করে।
মানে কবে জানিয়েছিল কি ব্যাপার?
একবার আগে মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে ডাকা হয়েছিল, মিটিংয়ের সময় এসেছিলাম, দিয়ে গতকাল মনে হয় গিয়েছিলো, দিয়ে জানিয়ে দিয়ে এসেছি বাড়িতে। আমরা, হ্যাঁ, আমরা তো বাড়িতে
গতকাল জানিয়ে দিয়ে এসছে।
2।
সবসময়।
মানে কি দিচ্ছে?
মুরগির বাচ্চা দুটো করে দিয়ে 10টা করে দিচ্ছে
হুম, কেন?
চাষ করার জন্য।
আচ্ছা, মানে কিভাবে জানতে পারলেন যে আজকে দেওয়া হবে এখানে?
আমাদের গ্রামে গিয়ে বলে এসছে, আর
কবে বলে এসছে?
কালকে গিয়ে কুপন দিয়ে এসছে।
কালকে কুপন দিয়ে এসছে।
হ্যাঁ।
হ্যাঁ দিদি, আজকে কি করলেন আপনারা?
আমরা করলাম মানে আজ আমরা হচ্ছি এই দাঁতন টু ব্লকের প্রাণীমিত্রা।
হুম,
এবার আমরা আমাদের এই দাঁতন টু ব্লকের 7টা জিপি, যেমন আমাদের সাউরি কোটবাড়, আর হচ্ছে জেঙ্কাপুর, কোরলদা, তালদা, তিরকা, হরিপুর, এই 7টা জিপির মধ্যে আমরা 7 জনের 10 জন আছি। এবার আমাদের কাজ হচ্ছে আমাদের এই যে বাচ্চা দেওয়ার জন্য আমাদের ট্রেনিং মডিউল ছিল, যেটা 7 তারিখ 8 তারিখ ট্রেনিং হয়েছে। আমরা বাড়ি বাড়ি গিয়ে সবাইকে খবর দিয়েছি।
এবং বলে এসেছিলাম যে ট্রেনিং হবে, আসে এসেছি, মাস্টার হলে সই করিয়েছি, তারপর প্রধান ম্যাডামের কাছ থেকে সই করিয়ে নিয়ে এসে স্যারের কাছে জমা দিয়েছি। এবারে আজকে বাচ্চা দেওয়া হবে বলে সেটাও সবাইকে আবার প্রচার করেছি, আমরা বাড়ি বাড়ি গিয়ে বলে এসেছি, টোকন দিয়ে এসেছি। এই আজকে এখানে যে এসছে সবাই নিতে, তাদেরকে খবর দিয়ে ডেকে নিয়ে এসেছি। বাচ্চা সবাই পেলো কিনা সেটা আমরা দেখভাল করছি। এবারে সবাই নিয়ে যাচ্ছে, তারপরে আমাদের তো ভ্যাকসিন শিডিউল আছে, সেগুলো আমরা পরে করবো। আজকে আমরা এই পর্যন্ত কাজ করেছি।
কতজন পেলো আজকে টোটাল?
আজকে কতজন মানে আমাদের এরকম 7টা জিপিতে ভাগ করে আছে, একটা জিপিতে 50 জন, 40 জন, 30 জন এরকম করে ওরকম ভাগ করে করা আছে।
আর কি কি প্রদান করেন আপনাদের মধ্যে?
আমাদের এখান থেকে আর প্রদান মানে ছাগল প্রদান করা হয়েছে, গরু ছাগলের সব ওষুধ করা হয়।
বর্তমান সরকার যারা মানে আমাদের রাজ্য সরকারের চালাচ্ছেন, তাদের যে স্বজন পোষণ এবং গণতন্ত্রহীন যে ব্যবস্থা এবং ভোটারদের যে প্রভাবিত করার যে চেষ্টা, সেটা লাগাতার চালিয়ে আসছে। আমরা রীতিমতো প্রশাসনকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, তা সত্ত্বেও তারা এই শাসক দলের অঙ্গুলি হেলনে এনারা কাজ করছে। এটা নির্বাচন কমিশন সম্পূর্ণ আদর্শবিধি লঙ্ঘন করছেন, এটা আপনারাই জানেন। এবং যে যে ব্যবস্থাগুলি আজকে বিডিও ম্যাডাম করলেন, দাঁতন টু বিডিও ম্যাডাম করলেন, সেটা স্থানীয় সভাপতির অঙ্গুল হেলনে করলেন।
এই আরকেভিআই স্কিমের চিক্স ডিস্ট্রিবিউশন হয়েছে, যেহেতু এটা রানিং স্কিম, এর বেনিফিশিয়ারি সিলেকশন করা ছিল, সেইটারই আজকে রানিং স্কিম যেহেতু তার আজকে চিক্স ডিস্ট্রিবিউশন হয়েছে।
কোন ব্লকে কতজন উপভোক্তা পেলেন আজকে?
হ্যাঁ, এটা তো আমার ব্লকটা শুধু বলতে পারবো, অন্যান্য ব্লকটা আমি বলতে পারবো না।
হুম হুম। না, এটা কোন ব্লক এবং কতজন পেলো?
এটা দাঁতন টু ব্লক, ওই 550 জন।
হুম, 550 জন।
হুম,
হ্যাঁ, কবে থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়াটি?
এই তো 2018-19 একদম বছরের শুরু থেকেই চলছে।
আচ্ছা, না, লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, সে মুহূর্তে কি কোনো বিধিনিষেধ?
বিধিনিষেধ বলতে আমাদের যেটা আছে চিক্স ডিস্ট্রিবিউশনে যেগুলো রানিং স্কিম সেইগুলো আমাদের কমপ্লিট করতে হবে, সেই হিসাবে এটাকে করা হয়েছে।
মানে আজকে কি শেষ হলো না আরও আছে?
হ্যাঁ, না, আপনি আজকে শেষ।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না। দ্বিতীয় দফায় এদিন রাজ্য বামফ্রন্টের প্রার্থী তালিকা প্রকাশ করেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। কাঁথি লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জেলার বামপন্থী যুব নেতা পরিতোষ পট্টনায়ককে।
প্রার্থী ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই মঙ্গলবার প্রচার মিছিল করা হলো ভগবানপুর এলাকায়। ভগবানপুরের বিভিন্ন স্থানে মিছিলের মাধ্যমে নিবিড় প্রচার গড়ে তোলেন প্রার্থী পরিতোষ পট্টনায়ক। তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে ছাত্র যুব আন্দোলনের জেলা নেতা কাঁথি লোকসভায় বাম প্রার্থী হওয়ার জন্য খুশি জেলার সাধারণ সমর্থক থেকে কর্মী নেতৃত্ব সকলেই।
কাঁথি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কমরেড পরিতোষ পট্টনায়ককে কাস্তে হাতুড়ি।
সামনেই লোকসভা নির্বাচন, এরই মধ্যে নির্বাচন সম্পর্কিত যাবতীয় প্রস্তুতি সেরে রাখতে চাইছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। কমিশনের নির্দেশ মেনে ইতিমধ্যেই গঠন করা হয়েছে এফএলসি। সমস্ত রাজনৈতিক দলের নেতাদের নিয়ে প্রাথমিক পর্যায়ে সারা হয়ে গিয়েছে ইভিএম ম্যানেজমেন্ট সফটওয়্যারের ব্যবহার সম্পর্কিত ওয়ার্কশপও। এবার জেলার বিভিন্ন প্রান্তে ইভিএম পৌঁছে দেওয়ার জন্য শুরু হলো পৃথকীকরণ প্রক্রিয়া। জেলায় মেদিনীপুর, Kharagpur ও ঘাটাল ওয়্যার হাউসে রয়েছে মোট ৪,৯৩৮টি ইভিএম। ভোটের প্রাক্কালে বিভিন্ন কেন্দ্রে পৌঁছে যাবে এই ইভিএমগুলি। পাশাপাশি সচেতনতা বাড়াতে জেলায় ব্যবহার করা হচ্ছে মোট ৪০০টি ইভিএম। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবারের লোকসভা নির্বাচনে কমিশনের নির্দেশে জেলার ১০০% বুথেই মজুত থাকবে ভিভিপ্যাট। ইতিমধ্যে জেলার ওয়ার হাউসে মজুত রয়েছে মোট ৫,১৫৩টি ভিভিপ্যাট। ইভিএম ও ভিভিপ্যাট সম্পর্কিত যাবতীয় বিষয় খতিয়ে দেখার জন্য জেলা প্রশাসনের তরফ থেকে তৈরি করা হয়েছে ৪৭ সদস্যের একটি ফ্লাইং স্কোয়াড। বিভিন্ন স্কুলে, কলেজে, গ্রামে গ্রামে সচেতনতা বাড়াতে এই ফ্লাইং স্কোয়াড সাহায্য করবে জেলা প্রশাসনকে। অন্যদিকে সপ্তদশ লোকসভা নির্বাচনকে অবাধ সুষ্ঠুভাবে পরিচালনা করতে কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই সিভিজিল অ্যাপ চালু করা হয়েছে। ২৪ ঘন্টার জন্য খোলা হয়েছে ১৯৫০ হেল্পলাইন। জেলা শাসক দপ্তরের কম্পাউন্ডের মধ্যেই তৈরি করা হয়েছে কল সেন্টার সেট আপ, যেখানে ২৪ ঘন্টা ভোট সম্পর্কিত বিভিন্ন তথ্য জানা যাচ্ছে। নির্বাচন বিধি লঙ্ঘন নিয়ে করা যাচ্ছে অভিযোগও। পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক পি মোহন গান্ধী জানিয়েছেন, নির্বাচন নির্ঘণ্ট প্রকাশের পর থেকে এখনও পর্যন্ত সি ভিজিলে ১৭টি অভিযোগ জমা পড়েছে। জেলা প্রশাসন ১৬টি অভিযোগের নিষ্পত্তিও করে ফেলেছে ইতিমধ্যেই। পাশাপাশি ১৯৫০ হেল্পলাইনে বিভিন্ন ভোট কেন্দ্র সম্পর্কিত তথ্য জানতেও ফোন করছেন সাধারণ মানুষ। সব মিলিয়ে নির্বাচনে কোনো ঘাটতি রাখতে চাইছে না জেলা প্রশাসন এবং নির্বাচন কমিশন।
মানে ইভিএম ভিভিপ্যাট নিয়ে আপনারা জানেন, এটা কমিশন খুব গুরুত্ব দিচ্ছে। আমরা এফএলসিগুলো ফার্স্ট লেভেল চেকিং এটা বলে যায়, এটা অনেক আগে আমরা কমিশন ইনস্ট্রাকশন আমরা সব করিয়ে দিয়েছিলাম। সমস্ত মেশিন রেডি ছিল, কত মেশিনস আমাদের কাছে রেডি ছিল, সব কিছু নিয়ে আমরা 15 তারিখ গত শুক্রবার আমরা ফার্স্ট র্যান্ডমাইজেশন আমরা করেছিলাম।
ওখানে এটা ইভিএম ম্যানেজমেন্ট সফটওয়্যার বলে একটা সফটওয়্যার আছে, ওটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ইনস্ট্রাকশনে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টিসকে মানে আমরা রিকোয়েস্ট করেছিলাম, আমরা সবাই ছিলেন, ওনাদের সামনে আমরা একটু ডেমনস্ট্রেশন করে আমরা এখনই returning officer PC wise AC wise আমরা র্যান্ডামাইজেশন করেছিলাম। সো আজকে আমাদের Midnapur এবং ঘাটাল, Midnapur এবং Kharagpur দুটো সাব ডিভিশনে দুটো ওয়্যার হাউসে সমস্ত মেশিনসগুলো আছে, এগুলো এখনই এসি ওয়াইজ সেগ্রিগেশন চলছে। মিনিমাম এটা 2-3 দিন টাইম লাগবে। এটা আজকে শুরু হয়েছে, আমরা আশা করছি বুধবার মধ্যে এখানেও কাজ চলছে, Kharagpur এও কাজ চলছে। ইয়ে করার পরে আপনি দেখবেন তিনটে ওয়্যার হাউসে চলে যাবে, Midnapur, Kharagpur এবং আপনাদের ঘাটাল। সো ওখানে পিসি ওয়াইজ আবার এসি ওয়াইজ মেশিনসগুলো থাকবে। পরবর্তীকালে এটা সেকেন্ড র্যান্ডামাইজেশনগুলো এটা পরবর্তীকালে এটা সবাইকে বলা হবে।
আমাদের জেলাতে মোটামুটি যদি একটা আপনাদের হিসেবে স্পর্শকাতর বা অতি স্পর্শকাতর সেরকম বুথ সংখ্যাটা যদি বলেন।
ওটা আমরা অলরেডি দেখুন, এটা মানে এটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা অলরেডি এসপির সঙ্গে আমরা কথা বলেছি, আমরা ওসি এবং বিডিওরা ওনারা সবাই নিয়ে ওনারা প্রিলিমিনারি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। দেখুন, এটা আমরা কন্টিনিউয়াস প্রসেস এটা আছে। ওয়ান্স অবজারভার আসবেন, ইভেন ক্যান্ডিডেটসকেও আমরা পলিটিক্যাল পার্টিসকেও আমরা বলবো ওনাদের কাছে কোনো ওনাদের পক্ষ থেকে কোনো ওনারা মনে করেন এই জায়গাতে এটা প্রবলেম হচ্ছে, সাপোজ ও বুথগুলো এটা ওনার অসুবিধা আছে, ওটা আমার কাছে লিস্টে দিয়ে দেবেন। এগুলো লিখে আমরা ডেফিনেটলি আপনাদেরকে আমরা জানিয়ে দিব। সাপোজ
একদম বুথে নিয়ে যাওয়া মানে তার।
হ্যাঁ, আমরা অলরেডি দেখবেন আমাদের ইভিএম রেডি। আমরা ইভিএম থেকে আপনি দেখবেন মোটামুটি 400 উপরে মেশিনসগুলো এখনই লাস্ট 1.5 মাস আমরা ফিল্ডে পাঠিয়ে দিয়েছি বিভিন্ন জায়গাতে। মোটামুটি অনেক 100% আমরা বুথগুলো কভার করেছি। এছাড়াও আপনাদের ইউনিভার্সিটি, কলেজ, স্কুল এবং আইআইটি সব জায়গাতে আমরা ইভিএম পাঠিয়ে দিয়েছিলাম। সো এই VVPAT, this is the first time আমরা সমস্ত বুথে ভিভিপ্যাট এটা ইউজ হবে। ওই জন্য ভিভিপ্যাট সংক্রান্তে মানুষ এটা জানতে হবে, ওই জন্য অ্যাওয়ারনেসগুলো আমরা প্রচুর এটা করছি। এছাড়াও আপনাদেরকে আমরা ইনফরমেশন দিচ্ছি, কালকে পরশু দুদিন এটা পালস মোডে এটা আমরা ইভিএম অ্যাওয়ারনেস এটা করা হচ্ছে কমিশন ইনস্ট্রাকশনে। ও সময় সবাইকে আমরা পাঠাবো ফিল্ডে, starting from BDO, sector officers, SDO, even আমাদের টাইম আমরা সমস্ত বুথে ভিভিপ্যাট এটা ইউজ হবে। ওই জন্য ভিভিপ্যাট সংক্রান্তে মানুষ এটা জানতে হবে, ওই জন্য অ্যাওয়ারনেসগুলো আমরা প্রচুর এটা করছি। এছাড়াও আপনাদেরকে আমরা ইনফরমেশন দিচ্ছি, কালকে পরশু দুদিন এটা পালস মোডে এটা আমরা ইভিএম অ্যাওয়ারনেস এটা করা হচ্ছে কমিশন ইনস্ট্রাকশনে। ও সময় সবাইকে আমরা পাঠাবো ফিল্ডে, starting from BDO, sector officers, SDO, even আমাদের লেভেলে আমি আর রিটার্নিং অফিসার সবাই আমরা একটু ফিল্ডে এটা যাব, ওনারা কীভাবে অ্যাওয়ারনেস হচ্ছে এটা দেখার জন্য। একটা সেকেন্ড, আমাদের পোলিং পার্সোনাল আমরা অলরেডি সমস্ত কালেকশন করেছি। ট্রেনিংগুলো আমরা next first week of April এটা রাখা হয়েছে। বাকি আদারওয়াইজ ট্রান্সপোর্ট এগুলো আমরা একদম রেডি আছে, কোনো অসুবিধা নেই।
স্যার, যে
ভালো, এটা আমরা আজকে মানে লাস্টে এটা আমাদের এটা ইনিশিয়াল স্টেজে আছে। সো সিভিজিল থেকে কিছু কমপ্লেনগুলো পাচ্ছে, আমরা ভালো কমপ্লেন পাচ্ছি। অনেকজন এটা ওনাদের ইনফরমেশন জানতে চাইছে, এটা কমপ্লেন নেই, এটা অনেক লোক ফোন করে বলছে স্যার আমি কোথায়কার ভোটার, আমি কোথায় ভোট দিব, ঠিক আছে, এরকম একটা ইনফরমেশন জানতে চাইছে। সো 90% ইনফরমেশন তক্ক জানার এটা কাল আসছে, বাকি 10% সত্যি কমপ্লেন্টগুলো আসছে। ওটা ইমিডিয়েটলি আমাদের মোটামুটি 47 টিম আছে, FST team and 47 SST team, মানে এফএসটি মানে ফ্লাইং স্কোয়াড 47 আছে, স্ট্যাটিক এটা 47 আছে। সো আমরা ইমিডিয়েটলি এটা দ্রুত ওনাদের কাছে খবর দিচ্ছি, ওনারা গিয়ে ইমিডিয়েটলি ডিসপোজ করছে। কীভাবে ডিসপোজ করছে, কি রিপোর্ট আমরা করছি, ওটা আমরা আপলোড করে দিচ্ছি। সো কে কমপ্লেন করছে ও নিজে জানতে পারছে। এটা ভালো রেসপন্স আমরা দেখছি, রাত্রি লোক কিছু ফোন করছে আমাদের।
এসইউসিআই দলের যুব সংগঠন এআইডিআইওর পশ্চিম মেদিনীপুর এবং Jhargram জেলার পঞ্চম জেলা সম্মেলন সংগঠিত হল মেদিনীপুরে। মঙ্গলবার জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা অংশ নেন সম্মেলনে। এদিন মেদিনীপুর স্টেশন প্রাঙ্গণ থেকে দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করা হয়। সম্মেলনের শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সূচনা হয়। পতাকা উত্তোলন করেন সংগঠনের রাজ্য সম্পাদক নিরঞ্জন নস্কর। এদিনের সম্মেলনে পশ্চিম মেদিনীপুর এবং Jhargram জেলার ৩ শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সভা মঞ্চে সংগঠনের প্রয়াত সদস্য ডি কিট্টু এবং শহীদদের স্মরণ করে ১ মিনিট নীরবতা পালন করা হয়েছে। সম্মেলনের মূল প্রস্তাব পাঠ করা হয় এদিন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক নিরঞ্জন নস্কর, এসইউসিআই কমিউনিস্ট দলের পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক নারায়ণ অধিকারী, জেলা সম্পাদক সূর্য পড়িয়া, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অঞ্জন মুখোপাধ্যায়, সুশান্ত পানিগ্রাহী, মানিক পড়িয়া, অনিন্দিতা জানা সহ অনেকেই। এদিন সম্মেলন থেকে নবনির্বাচিত কমিটি গঠন করা হয়েছে, যার জেলা সম্পাদক হয়েছেন সুশান্ত পানিগ্রাহী এবং সভানেত্রী হয়েছেন অনিন্দিতা জানা।
নরেন্দ্র মোদী সরকার জবাব দাও। এই দাবিতে দীর্ঘস্থায়ী যুব আন্দোলন গড়ে তোলো। দীর্ঘস্থায়ী যুব আন্দোলনকে শক্তিশালী করতে আজকের জেলা সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়া ডিওয়াইও জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সকল বেকারের যুব আন্দোলন গড়ে তোলো। ইনকলাব জিন্দাবাদ। পরামর্শ নয়, অবিলম্বে সকল বেকারের কাজ দিতে হবে। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। ইনকলাব জিন্দাবাদ। রক্ত ঋণ
সংবাদ এ পর্যন্তই। নমস্কার। আপনারা দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।